আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক, দেশ এবং প্রবাস থেকে যারা দেখছেন আপনারা সবাইকে স্বাগতম। Ilish Bazar চাঁদপুর থেকে দেখছেন আজকে সরাসরি, আজকের বাজার থেকে দেখছেন সরাসরি আমাদের এই মাছগুলো। দেশ এবং বিদেশ থেকে আপনারা যারা মাছ কিনতে চান, চাঁদপুরের অরিজিনাল লোকাল ইলিশ যারা কিনতে চান, আশা করি যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। বাজারের সেরা মাছগুলো আপনারা পেয়ে যাবেন আজকে। পুরো বাজার ভরপুর মানুষ, সকাল থেকে দেশ এবং প্রবাস থেকে যারা দেশে আসেন বর্তমানে, তারা কিন্তু আমাদের এই চাঁদপুরে আসতেছেন, ভিজিট করতেছেন এবং পছন্দ অনুযায়ী কিন্তু মাছ কেনাকাটা করতেছেন মাশাআল্লাহ। তো আপনারা যারা এরকম লোকাল মাছ এবং নদীর পাঙ্গাস আছে, দেখেন নদীর পাঙ্গাস আছে, নদীর পাঙ্গাস যারা কিনতে চান আশা করি যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
আজ এনটিভিতে সাক্ষাৎকার দিছি, ঠিক আছে।
আচ্ছা, কি অবস্থা?
ঈদের আগে মাছের দাম মোটামুটি হাই ছিল, ঈদের মার্কেটিংয়ে সবাই আসছে, আনন্দ করছে, মাছ খাইছে।
মাছ দাম কম ছিল।
হ্যাঁ, এখন আবার মোটামুটি দাম একটু বাড়তি আছে, ঠিক আছে, কারণ এই চাঁদপুরের মাছটা অনেকটাই কম, লোকাল মাছটা, যেটা তাজা মাছ বলি আমরা, হ্যাঁ হ্যাঁ, বাইরের মাছটাই বেশি, ঠিক আছে।
আচ্ছা, লোকাল মাছ কম, বাইরের মাছটাই বেশি। আচ্ছা জি, দেখতেই পাচ্ছেন সম্মানিত গ্রাহক, পুরো বাজারে মানুষ ভরপুর এবং সবাই কিন্তু কেনাকাটা করতেছে আপনজনের জন্য, পরিবার পরিজনদের জন্য যাচাই বাছাই করে কেনাকাটা করতেছেন। অনেক রকম মাছ কিন্তু বাজারে রয়েছে। আপনারা যারা কিনতে চান আপনাদের পরিবার পরিজনদের জন্য আশা করি যোগাযোগ করবেন, আশা করি যোগাযোগ করবেন। বাজারের সেরা মাছগুলো আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। একেবারেই লোকাল ইলিশ দেখানোর চেষ্টা করে গেলাম আপনাদেরকে যে আজকের বাজারে যে ইলিশগুলো আছে, যে মানের ইলিশ পাওয়া যাচ্ছে, একেবারে সুপার ফ্রেশ কোয়ালিটি মাশাআল্লাহ। আপনারা যারা কিনতে আগ্রহী পরিবার পরিজনদের জন্য আপনারা যোগাযোগ করতে পারেন। বাজারে বেশ কিছু নদীর পাঙ্গাস রয়েছে, ছোট বড় মিডিয়াম সাইজ, বিভিন্ন সাইজের নদীর রুই আছে, বিভিন্ন রকম মাছ রয়েছে, চিংড়ি আছে, বিভিন্ন রকমের মাছ আছে মিশ্রিত।
নদীর পাঙ্গাস আছে অ্যাভেলেবল। এখানে মিক্স মাছ রয়েছে বেশ কিছু সুন্দর। এখানে রয়েছে লোকাল মাছ, মাশাআল্লাহ। নদীর জীবন্ত পাঙ্গাস আছে, নদীর জীবন্ত পাঙ্গাস আছে অ্যাভেলেবল আজকে। আজকে পাঙ্গাস অ্যাভেলেবল, দামও কম আছে, যাদের লাগবে জানাবেন। পুরো বাজার ভর্তি মাছ আছে, অ্যাভেলেবল মাছ আছে। আপনাদের পরিবার পরিজনদের জন্য যারা নিতে চাচ্ছেন আপনারা খুব দ্রুত অর্ডার করেন, ভালো মাছ পেতে খুব দ্রুত অর্ডার করেন ইনশাল্লাহ। ওইটা কত দূর? ওইটা মাছ ওইটা?
এটা 1 কেজি 800, ভালো হইব না ডিম।
যে পুরো বাজারের এক মাথা থেকে আরেক মাথায় আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম কি কি মাছ আছে, কি পরিমাণ মাছ আছে এবং গ্রাহকের উপস্থিতি কেমন, সবকিছু আপনারা দেখলেন। দেখানোর চেষ্টা করে যাচ্ছি আপনাদেরকে সরাসরি সম্প্রচার, একদম লাইভ সম্প্রচার যেটা বলে। তো পরিবার পরিজনদের জন্য যারা কিনতে চান দেশ এবং প্রবাস থেকে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আশা করি জানাবেন, যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমরা চেষ্টা করে যাই আমাদের প্রত্যেকটা মানে প্রতিটা গ্রাহককে ভালো মানের মাছ দেওয়ার জন্য। এই যে দেখেন কত সুন্দর মাছ চলে আসছে এখানে, একদম তাজা, একদম তাজা নদীর ডিমা চিংড়ি, বিভিন্ন রকম মাছ আছে এখানে, একেবারে ফ্রেশ।
মামু সব বড় না,
সব বড় আরো আসতেছে, অ্যাভেলেবেল আছে নদীর বিভিন্ন রকম ছোট মাছ, মিক্স মাছ। তিনটা
800 গ্রামের
700 800 মিলে আর কি।
রেট বেশি, 1425 টাকা কিনা হচ্ছে।
ডিম ছাড়া তিনটা মাছ বাইসে রাখেন,
ডিম ছাড়া।
ডিম ছাড়াই পছন্দ করে।
এই তিনটা মাছ হচ্ছে মানিক দেবনাথ দাদার জন্য 2 কেজি 320 গ্রাম। মানিক দেবনাথ দাদার জন্য 2 কেজি 320 গ্রাম। ওকে, রাইখে দেন অর্ডার। মানিক দেবনাথ দাদার 18তম অর্ডার যাবে আজকে ইনশাআল্লাহ, 18তম অর্ডার। তো আমাদের কাছে নদীর পাঙ্গাস আছে একটা অ্যাভেলেবেল, যাদের লাগবে যোগাযোগ করবেন। এছাড়া ইলিশ আছে অ্যাভেলেবল, যাদের লাগবে খুব দ্রুত যোগাযোগ করবেন আপনারা ইনশাআল্লাহ। এছাড়া ওখানে পাঁচমিশালি মাছ আছে, বিভিন্ন রকম মাছ, যাদের লাগবে আপনারা যোগাযোগ করবেন আশা করি। তো আমরা শেষ করে দিচ্ছি আজকের এই সংক্ষিপ্ত লাইভ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।